খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। কলকাতা হাইকোর্টে আজ ssc র রায় শোনার পর মুখ খুললেন রাজনৈতিক অভিজিৎ। দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগ। কতজন প্রার্থীর চাকরি বাতিল হলো, তাদের কি সমস্ত মাইনের সুদসহ ফেরত দিতে হবে, কত পার্সেন্ট হারে মাইনে ফেরত দিতে হবে, সমস্ত বিষয় জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের সবচাইতে তাজা খবর, ssc র মামলার রায় ঘোষণা হবার পরেই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন। তিনি হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন, বলেছেন আদালত উপযুক্ত রায় দিয়েছে, তবে আজ আমার স্বস্তির দিন নয়, কারণ এই মুখ্যমন্ত্রীর অধীনে আমার রাজ্য চলছে। এতদিন ধরে বঞ্চিত করে রাখা হয়েছে প্রকৃত জ্ঞানী চাকরি প্রার্থীদের। আশা করব তাদের জন্য প্রয়োজনীয় বন্দোবস্ত করা হবে। অভিজিৎ বলেন, যারা যোগ্য প্রার্থী তাদের বঞ্চিত করা হয়েছে, তাদেরকে ঠকিয়েছেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী। বঞ্চিতদের মধ্যে হিন্দু মুসলিম সকলেই আছেন, সকলের উচিত মমতাকে বয়কট করা। ওকে এখন পদত্যাগ করতে হবে। আমার খারাপ লাগছে, এমন একজন মুখ্যমন্ত্রীর রাজ্যে আছি, উনি জোচ্চুরিতে প্রশ্রয় দেন। বিন্দুমাত্র লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত, রাষ্ট্রপতি শাসনের অধীনে নির্বাচন হওয়া উচিত, এমনটাই জানালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাইকোর্টের বিচারপতি পদ থেকে তিনি ইস্তফা দিয়ে গত 7ই মার্চে বিজেপিতে যোগ দেন। লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র থেকে তাকে প্রার্থী করেছে বিজেপি। বর্তমান প্রচারের জন্য তিনি তমলুকেই রয়েছেন। সেখান থেকেই সোমবার হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা সাধারণত অবিচার থেকে নিজেকে সরিয়ে রাখে। কলকাতা হাইকোর্ট বিচারপতিরাও সেই কাজ করছেন। এখন আমাদের আনন্দের দিন নয়। আমি যখন বিচার করছিলাম অনাচার ধরা পড়েছিল, আবার ধরা পড়েছে, উপযুক্ত রায় দিয়েছে আদালত। উল্লেখ, ssc র মামলায় অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে অভিজিতের। তিনি প্রথমেই এই মামলা শোনেন এবং ৮,১৬১ জনের চাকরি বাতিলের নির্দেশ দেন। ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল ছিল। পরে রাজ্য সুপ্রিম কোর্টে যায়, সেখান থেকে ssc মামলা আবার ফেরানো হয় হাইকোর্টে। বিশেষ বেঞ্চ গঠন করে মে মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ৩.৫ মাসেই সেই প্রক্রিয়া শেষ হয়েছে। ২০ মার্চ বিচার শেষ হয়ে রায় স্থগিত রেখেছিল আদালত।
সোমবার ssc মামলায় রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে এবং ফলে বাতিল হয়ে গিয়েছে 25,753 জনের চাকরি। আদালত জানিয়েছে যে ssc প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের 4 সপ্তাহের মধ্যে সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে 12%। লোকসভা ভোটের মাঝে ssc মামলার এই রায় রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। রায়ের পর রাজ্যের বিরুদ্ধে তোপ দেগেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।